প্রথমত আমরা যখন দায়িত্ব নিলাম আগস্ট মাসে, সেই সময়ে আপনার ব্যাংকিং সেক্টর, এনবিআর এবং পুরোপুরি আর্থিক খাত যেটা আমরা বলি bank, non bank financial institute, পুঁজিবাজার, এগুলো কিন্তু একেবারে একদম খুবই নাজুক অবস্থা ছিল। নাজুক অবস্থায় হলো প্রথমত গভর্নেন্সের ইসে ছিল, জবাবদিহিতা ছিল না কোনো, এবং তার ফলে যেটা হচ্ছে ব্যাংকিং সেক্টরে একটা বড় কতগুলো ব্যাংকের ডিফল্ট লোন, অর্থ পাচার, করাপশন এগুলি ঘটেছে। এগুলি আপনার বোধ রাষ্ট্রায়ত্ত ব্যাংক এবং প্রাইভেট ব্যাংকগুলোতে। পুঁজিবাজারে একই অবস্থা। পুঁজিবাজারে আপনার বিভিন্ন বড় বড় সংস্থাগুলো শেয়ারের নামে ম্যানিপুলেট করে, যেমন তিন হাজার কোটি টাকা সালমান রহমান আইসিবি মিউচুয়াল ফান্ড থেকে নিয়ে চলে গেছে। অতএব এইগুলো ঘটেছে। এবং ওইদিকে আবার আপনার অনেকগুলো ইসে বেশ প্রায় four point five billion dollar আপনার কতগুলো আপনার এলসি খুলে হয়ে গেছিলো, ইসে দিতে পারে না, পেমেন্ট দিতে পারে না। এগুলো মিলে আর ব্যাংকের তো টাকা পয়সা নিয়ে চলে গেছে। একটা ব্যাংকে তো প্রায় এইটি পার্সেন্ট লোক একজনই নিয়ে চলে গেছে টাকা, মানে মানুষের ডিপোজিটের টাকা সব অনেকগুলো। অতএব আর্থিক অবস্থা একেবারে খুব দুরবস্থায় ছিল এবং সেখান থেকে আমরা এটা মেজর চ্যালেঞ্জ ছিল আমাদের জন্য। তো ব্যাংকিং সেক্টরটা বাংলাদেশ ব্যাংক কতগুলো ইসে অ্যাকশন নিয়ে কিছু কিছু ব্যাংকে তো ইসে বদল করা হয়েছে ম্যানেজমেন্ট, এবং কিছু কিছু নর্মস দিয়ে মোটামুটি একটা শৃঙ্খলা নিয়ে আসছে, আসার চেষ্টা করছে। আর আমি সরকারি ব্যাংকগুলো সমস্ত ম্যানেজমেন্ট চেঞ্জ করে দিয়েছি। আর এনবিআরের কিছু ইস্যু আছে, ট্যাক্সেশন, তারপর কাস্টমস, পোর্টে আবার কনজেশন ছিল অনেক, সেটা আবার রিলেটেড শুধু পোর্টের না, সেটা আবার কাস্টমস রিলেটেড। কাস্টমস যদি ক্লিয়ারেন্স না দেয়, টাকা পয়সা জমা না দিলে ক্লিয়ারেন্স পায় না, জাহাজ থেকে যেত অনেক দিন, ছয় সাত দিনও থাকতো জাহাজ। সব মিলে আর্থিকটা আমাদের খুবই খারাপ হচ্ছে। এবং গভর্নর তো আইএমএফ এ ছিল প্রায় সাতাশ আঠাশ বছর, সে বলে যে আমি পৃথিবীর কোনো দেশে এরকম আর্থিক দুরবস্থা দেখিনি একেবারে। তবে একটা ন্যারেটিভ ছিল বাংলাদেশের উন্নতি হচ্ছে, গ্রোথ বেশি, ইনফ্লেশন কম, আর ব্যাংকগুলো খুব সুদৃঢ় অবস্থায় আছে, সেটা কিন্তু ট্রু না। ব্যাংকের ক্যাপিটাল এডিকুয়েসি নাই, ডিফল্ট লোন আপনার আড়াই লক্ষ কোটি টাকা। আমি যখন ছেড়ে আসছি বাংলাদেশ ব্যাংকে ছিল আটত্রিশ আটত্রিশ হাজার কোটি টাকার মধ্যে, সেটা আড়াই লক্ষ কোটি টাকা। তারপরে ক্যাপিটাল এডিকুয়েসি এইগুলো নিয়ে। আর এদিকে আপনার ডিপোজিটের মানি, টাকা পয়সা দিতে পারছে না। এখনও তো ব্যাংকে আপনারা দেখছেন টাকা যাচ্ছে, এক লক্ষ টাকা চেক দিলে বলে দশ হাজার টাকা নিয়ে যাও, এফডিআর কেউ ভাঙা দিতে পাঁচ লক্ষ টাকা না, তিন মাস পর পর এক লক্ষ টাকা করে দেবে, এইরকম।
অতএব এর থেকে আমাদের ইমিডিয়েট ছিল ব্যাংকিং সেক্টর লিকুইডিটিটা সলভ করা, এগুলো করা। মোটামুটি আমরা কিন্তু যেটা সামষ্টিক অর্থনীতি ম্যাক্রো ইকোনমিক স্টেবিলিটিটা কিছুটা ফিরে আসে, পুরোপুরি আসছে বলবো না, কিন্তু মোটামুটি চলে আসছে। এবং সেই দিক থেকে কিন্তু যারা বাইরের ডোনাররা, লেন্ডাররা আর কি, আমাদের World Bank, I M F, A D B, Islamic Development Bank, OPEC Fund, ওদের সাথে আমার কথাবার্তা, এই ওয়াশিংটনের কথা বলে মোটামুটি কিন্তু আর কি এডিবিতে ডিসেম্বর মাসে পাঁচশো মিলিয়ন ডলার দিল, আবার আরেকটা ট্রাঞ্চ আসবে জুনে, আরও পাঁচশো মিলিয়ন দেবে। আইএমএফ হয়তো জুনের দিকে ওরা দেবে। So they have got confidence. আর আমাদের প্রথম কাজ ছিল অর্থমন্ত্রণালয়ে, আমি বলেছি যে আমরা যেসব লোন নিয়েছি, গভর্নমেন্ট যাই লোন নিয়ে থাকুক, মেগা প্রজেক্ট নিয়েছে, করাপশন হয়েছে এগুলো, কিন্তু সেগুলো কমিটমেন্ট যেটা আছে আমরা will pay, ওখানে তো আমরা প্রশ্ন করতে পারবো না তো বিরাট একটা প্রজেক্টে এই পদ্মা ব্রিজে এত টাকা কেন খরচ হলো, রেলওয়েতে কেন এত টাকা খরচ হলো, সেগুলো পরের প্রশ্ন। বাট কমিটমেন্ট আমাদের, আমরা দেবো, সেটা আমরা আশ্বস্ত করেছি। আমাদের বাংলাদেশ ডিফল্টার হয়নি। তারপরে এনবিআর এর ইমিডিয়েটলি পোর্টের সেগুলো কনজেশনগুলো ইস্যু হয়েছে। সবচেয়ে বড় জিনিস, এনবিআর কিন্তু ডিজিটালাইজেশন করে নাই। ওরা বহুদিন যাবৎ খালি বলছে জনবলের অভাব, জনবলের অভাব, এই দোহাই দিত আর কি এর আগের চেয়ারম্যান। তা আমি বলছি না, জনবল টনবল নেওয়া যাবে না, তুমি এখন এটাকে ডিজিটালাইজ করো, যেটা এখন একটা কাস্টমটা কিছুটা করেছে, আর আপনার ইনকাম ট্যাক্স এগুলো করছে। এবার তো আপনার অন ট্যাক্স রিটার্ন দিতে বলছে অনলাইন, প্রায় বারো লক্ষ অলরেডি ফাইল করে ঢাকা চিটাগাংয়ের মেজর ইস্যু হলো, আর ব্যাংক ট্যাঙ্কের অফিসারদের, সরকারি অফিসার, এখন কিন্তু আর কোনো কাগজে কোনো অনলাইন রিটার্ন নেওয়া হয় না, মানে রিটার্ন নেওয়া হয় না। এটা একটা কোম্পানি আমরা করতে পারিনি, কারণ কোম্পানি খুব কমপ্লিকেটেড। অতএব সেই দিক দিয়ে আমরা যেটা ইসে করেছি যে মোটামুটি অর্থনৈতিক একটা স্থিতিশীলতা আসছে। তবে চ্যালেঞ্জগুলো আমরা যে সবটা মোকাবেলা করতে পেরেছি তা না। প্রথম একটা চ্যালেঞ্জ হলো মূল্যস্ফীতিটা ছিল, এখনও আছে, তবে এখন হান্ড্রেড বেসিস পয়েন্ট কমে গেছে, ওয়ান পার্সেন্ট পয়েন্ট এবার কমেছে। ফুড ইনফ্লেশন কিছু কমে, নন ফুডটা একটু কম বা জেনারেল একটু হাই, এটা একটা চ্যালেঞ্জ। আর একটা মেজর চ্যালেঞ্জ হলো ফরেন এক্সচেঞ্জ, আপনি জানেন রিজার্ভটা একদম অনেক কমে গেছিলো, এখন মোটামুটি রিজার্ভটা টোয়েন্টি ফাইভ বিলিয়নের মতো আছে, which is I M F standard is okay. আর এই যে আউটস্ট্যান্ডিং কতগুলো বিল ছিল four point five billion dollar, এটা কিন্তু কমে এখন চার বিলিয়ন ডলার পে করা হয়ে গেছে, এবং বাজার থেকে, এবং ওটা রিজার্ভ থেকে এক টাকাও ইসে করে নাই।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।